আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার কাছে দুইটা পুরাতন d seven speaker দেখতে পাচ্ছেন। এটার স্পিকারটা মডেল হলো আপনার d seven speaker. এই স্পিকারটা হলো সার্কিট মার্কেট এগুলো সবই নষ্ট। তো আমাকে একজনে দিয়েছে যে ভাই এই স্পিকার দুটোকে আমাকে bluetooth সিস্টেম করে দেওয়ার জন্য, কারণ সাউন্ড সিস্টেম যে সার্কিট এখানে থাকে ওই সার্কিট মার্কেট এগুলো সব ফালাই দিছে। এমনি কিটা যে বাজাইছে, বাজানোর পরে বলতেছে ভাই আমার কাছে কোনো কিছু নাই, শুধু স্পিকার দুইটা আছে, এই দুই স্পিকার দুইটাকে আমাকে একটু bluetooth সিস্টেম করে দেওয়ার জন্য। তো আমরা এটাকে এটার ভিতরে bluetooth প্লাস সাউন্ড সিস্টেম একসাথে যে সার্কিটটা আছে ওই সার্কিটগুলো লাগায় এটাকে bluetooth সিস্টেম করব। তো আমরা তো আমরা এখান থেকে একটা Bluetooth circuit plus sound circuit mixture যেটা এটা নিয়ে নিব। এ হলো আমাদের bluetooth সার্কিট সাউন্ড সার্কিট, এটা দুইটা একসাথেই কাজ করব। এটা নিয়ে নিলাম একটা, আর একটা হলো সুইচ নিয়ে নিলাম। এই দুইটা দিয়ে আমরা কাজ চালিয়ে নিব। আর হলো আমাদের একটা লাগবে ইউএসবি কর্ড, ইউএসবি জ্যাক লাগবে, এটা ফাইভ ভোল্ট দিয়ে চালানোর জন্য। প্লাস এটা ভিতরে ব্যাটারি বা যদি কোনো সময় আপনারা চাইলে এরকম হলো চার্জিং জ্যাক আছে, চার্জিং মডিউল আছে, এগুলো দিয়ে একটা দেখা গেছে একটা এই এরকম একটা এই দিয়া একটা ব্যাটারি জয়েন করলে পরে <clears throat> এটা সিস্টেম করলে ব্যাটারি চার্জ দিয়ে চার্জ দিয়ে চালানো যাবে, ওই সিস্টেম করা যায়। কিন্তু ওই লোকে বলছে যে না, এটা আমাকে এরকম ইউএসবি কর্ড বানিয়ে দিতে, ইউএসবি কর্ড দিয়ে বানিয়ে দিতে, তাই জন্য আমি ইউএসবি কর্ড দিয়ে ওনাকে বানিয়ে দিব। তো এই হলো আমাদের সরঞ্জাম। এখন আমরা স্পিকার খুলবো, খুলে কিভাবে ফিটিং করা যায় এটা আপনাদেরকে দেখাইতেছি। এই হলো এটা, আমরা একটা স্পিকার খুলে নিই, এটা ভিতরে আমাদের ফিটিং করব, পরবর্তীতে এই স্পিকারটার ভিতরে শুধু লাইন টাইনা দিব। এই হলো আমাদের স্পিকার। তো আমরা এটার ভিতরে হলো এই জিনিসটা ফিটিং করে নিব। তো এটা ফিটিং করতে গেলে আমাদের যে কোনো এক জায়গায় যে এভাবে বসায় নিতে হবে। বসায় নিয়ে পরে একটা আমাদের এখানে একটা সুইচ, যে কোনো এক সাইডে সুইচ লাগিয়ে দিব। তো সুইচ লাগানোর জন্য প্রথমত আমাদের যে কোনো এক সাইড কাটতে হবে, কাইটা আমাদের সুইচটা বসাইতে হবে। তো আমরা তাতালের মাধ্যমে দিয়ে, তাতাল দিয়ে যে কোনো এক জায়গায় এখানে একটু ফুটা করে নিব।
তো আমাদের এটা হয়ে গেছে, আমাদের এটা সুন্দর ফিটিং হয়ে গেছে। এটা আমরা হলো সুইচ অন অফের কাজ করব। আর এখন আমাদের কালেকশনের কাজগুলো করে নিতে হবে। এই যে এইটা ভিতরে এই হলো আমাদের ফাইভ ভোল্ট, এই যে এখানে ফাইভ ভোল্ট, এখানে ফাইভ ভোল্ট প্লাস মাইনাস দেওয়া আছে। এগুলা হইলো আমাদের যে ইসের এই মোবাইলে মোবাইলে এই এবিআই কট, এই কটটা যদি লাগানোর সময় এটা লাগাই যায় তাহলে পরে মোবাইল দিয়ে বাজবে, প্লাস এটা bluetooth দিয়ে বাজবে। তো আমাদের এটার প্রয়োজন নাই, শুধু আমাদের যেহেতু bluetooth সার্কিট আমরা bluetooth দিয়ে বাজাবো, এর জন্য আমাদের খালি স্পিকারের লাইনগুলো আর এই লাইনগুলো দিতে দিলেই ওকে হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন এখানে এটা সব লেখা আছে, এগুলো আউটপুট স্পিকারের লাইন দুইটা, আর এইটা হলো ওই যে মোবাইলে বাজানোর জন্য করা, এটা ফাইভ ভোল্ট, এই আর কোনো কাজ নাই। তো আমরা আস্তে আস্তে এটাকে ই করে নিব, দিয়ে নিলাম। তো আমরা এখন হইলো ইউএসবি যে ফাইভ ভোল্টের লাইন আছে এটা কানেকশন দিয়ে নিব। এটা আমরা এই যে ইউএসবিতে লাগাইতেছি, এটা আগে এখানে কানেকশনটা ফাইভ ভোল্টে দিয়ে নিই। এটা হলো ফাইভ ভোল্টের এই যে এটা প্লাস লাইন, এটা হলো আমাদের মাইনাস লাইন, প্লাস মাইনাস আমরা কানেকশন দিয়ে নিলাম। এখন আমরা ইউএসবি যে চার্জিং একটা লাইনে লাগিয়ে নিব ফাইভ ভোল্টের।
তো আমাদের ভোল্টেজটা মনে হয় ওইভাবে ঠিক মতো পায় নাই, তো আমরা চেঞ্জ করে দিব। ভালো একটা চার্জারের সাথে দিয়ে দিব যাতে ভোল্টেজটা ঠিক মতো পায়। তো আমরা এরকম একটা ভালো মানের একটা চার্জারের সাথে এটা লাগিয়ে নিব যাতে সাউন্ডটা ক্লিয়ার হয়, কারণ আমি যে ইয়েতে লাগাইছিলাম এটা ভোল্টেজটা ঠিক মতো পাই না দেখে এরকম করছে। আমরা এই যে এই চার্জারটার সাথে লাগাবো,
Power on.
এই দেখছেন এখন সুন্দর চালু হয়েছে।
Pairing.
তো বন্ধুরা, এরকম একটা ভালো মানের একটা চার্জারের সাথে এটা কানেক্ট দিতে হবে, কারণ নর্মাল কোনো চার্জারের সাথে কানেক্ট দিলে পরে এটা এম্পিয়ারটা ঠিক মতো পাবে না আর কি। তো আমি এটার সাথে কানেক্ট দিয়া এটা আপনাদেরকে দেখাইতেছি যে এটার প্রথম সাউন্ডটা কীরকম আসে। তো আমি এটার সাথে কানেক্ট দিয়ে নিলাম, নেওয়ার পরে লাইন দিতেছি,
Power on. Pairing.
এই যে এটা চালু হয়ে গেছে। তখন bluetooth কানেক্ট করলেই এটা বাজতে থাকবে। তো আমি bluetooth কানেক্ট করব, bluetooth কানেক্ট করে একবার ট্রায়াল দিয়ে নিব, ট্রায়াল দিয়ে পরে ফিটিং করার সময় পরে আরেকবার এটা কানেক্ট দিব। তো আমি ব্লুটুথটা আগে খুঁজে বাই করে কানেক্ট দিতেছি। তো আমি সেটে এই যে bluetooth অন করে ব্লুটুথটা অন করলাম, এটা সার্চ করতে হবে। এটা সার্চ করে নিতেছি যে কোনটা এটা পায়। তো আমি প্রথমটাই যে প্রথম যেটা আছে এটাই কানেক্ট দিয়ে নিতেছি, দেখি এটা পাই কিনা।
Connected.
হ্যাঁ, এই যে এটাই কানেক্ট পায়ে গেছে। তো আমি এটা এখন সাউন্ডটা শুধু চেক করব, যে কোনো একটা মিউজিক দিয়ে সাউন্ডটা চেক করব। হুম, দেখতে পারতেছেন আমাদের এটা কানেক্টিং হয়েছে, সাউন্ডও আসতেছে। দেখছেন অনেক সাউন্ড, এটা অনেক সাউন্ড হইতেছে। দুইটা স্পিকার লাগাইলে এটা আরো সাউন্ড হবে। এটা সাউন্ড এতটুকুই দেওয়া, তাতে অনেক সাউন্ড। তো আমরা পুরো যখন ফিটিং করবো, ফিটিং করলে পরে এটা অনেক সাউন্ড পাবো ইনশাল্লাহ। তো আমরা এটা পুরোটা ফিটিং করব। তো অফ করে নিলাম, পাওয়ারটাও খুলে নিলাম। এখন পুরাটা হইলো বক্সের ভিতরে ফিটিং করব। ফিটিং করার পরে আমরা আবার ফাইনাল টেস্ট করব।
তো আমাদের যে বক্সের সাথে এখানে পাওয়ার একটা কানেক্ট কানেকশন টানতে হবে, তাই না? এটার সাথে আমরা এটা লাগিয়ে নিব। এটা হলো আমাদের পাওয়ার সুইচটা। পাওয়ার সুইচের সাথে এটা আমরা কানেকশন দিয়ে নিতেছি। পাওয়ারের যে পজিটিভ লাইনটা আছে এখানে লাগিয়ে নিতেছি। আর আমাদের ইউএসবি যে লাইনটা আছে এই লাইনটা এটা আমরা ভিতর দিয়ে এটা ভিতরে ঢুকায় নিব। এটার সাথে ঢুকায় নিলাম। নেওয়ার পর আমরা এখানে একটা গেট দিয়ে নিব যাতে এটা না বাইর হয়ে আসে। এটা এইভাবে একটা গেট দিয়ে নিলাম। নেওয়ার পর আমরা এই পাওয়ারের এখানে একটা এই তারের সাথে একটা জ্বালাই দিয়ে নিব। এটা হলো যে লাল তারটা আছে, লাল তারটার সাথে এটা ঝালাই দিয়ে নিতেছি। তো আমরা এখানে হালকা একটু যে কোনো একটা কোস্টিপ দিয়ে এটা লাগিয়ে নিব যাতে এটা কানেকশনটা এক না হয়ে যায়। এভাবে লাগিয়ে নিলাম। নেওয়ার পরে আমরা এটার যে লাইনটা আছে এটা এখানে ঝালাই দিয়ে নিব। এটার সাথে এটা আমরা জ্বালাই দিয়ে নিলাম। নেওয়ার পরে আমাদের কাজ শেষ, এটার কাজ আপাতত শেষ। এখন আমরা এটার যে স্পিকারটা আছে এই স্পিকারটার সাথে একটা লাইন বাইর করে নেব, নিয়ে এটার সাথে জয়েন দিয়ে দিব।
সেটা স্ক্রুগুলো লাগিয়ে নিচ্ছি, এটার কাজ শেষ। এই হলো আমাদের স্পিকার বক্সটা। এখন আমরা এটার শুধু কানেকশন, এটার এখানে একটু ছিদ্রি আছে বা এখান এখান থেকে কানেকশনটা দেওয়া নেই। এখন আমরা এটা একটা গাম দিয়ে, এখানে একটা গাম জাতীয় কোনো কিছু দিয়ে এইখানে যে কোনো এক জায়গায় আটকায় দিব। আমাদের এটার কাজ কমপ্লিট। এখন আমরা এটা শুধু ফিটিং করে নেব। এই যে দেখতে পাচ্ছেন এটা হয়ে গেছে। এখন আমরা এটার যে স্ক্রুগুলো আছে এটা লাগিয়ে নিই। তো আমরা স্ক্রুগুলো লাগিয়ে নিলাম। এখন আমরা আবার একটু টেস্ট করব যে এটা সব ওকে আছে কিনা। তো বন্ধুরা আমরা ভুল হয়েছে, আমরা আরেকটা কাজ করতে পারি। এখানে এখানে একটা এলইডি একটা সিগন্যাল লাইট লাগাই দিলে যাতে এটা ভোল্টেজটা বোঝা যায়, এই সিস্টেমটা করার দরকার ছিল, কিন্তু আমার মনে ছিল না। কিন্তু আমরা এই সিস্টেমটা করে দিলে যাতে এখানে পাওয়ারটা দিলে লাইটটা আসে, ওই এই সিস্টেমটা আমরা করি। তো এটার জন্য আমাকে একটু আবার খুলতে হবে। তো আমরা এরকম একটা এলইডি লাইট নিয়ে নিলাম, একটা one K resistance. One K resistance না দিলে এটা কাইটা যাওয়ানোর সম্ভাবনা আছে। তো আমরা ওয়ান কে রেজিস্ট্যান্সটা লাগিয়ে নিতেছি। এটা হুম, দেখতে পাচ্ছেন ইন্ডিকেটর বাতিটা জ্বলছে, কিন্তু আমরা এটা অন করলে পরে, কারণ এটা সিগন্যালটা আমাদের আসছে, কিন্তু অন করলে পরে এটা চলবে, আমরা ডাইরেক্ট করিনি আর কি। এই যে আমরা অন করব,
Power on.
এই যে আমাদের এটা On হয়েছে, আমরা এটা অফ করে রাখলাম।
Pairing.
তো আমরা এখন ফাইনাল আরেকবার একটু চেক দিব, চেক দিয়ে দেখবো যে আমাদের সাউন্ড কোয়ালিটিটা কীরকম আসে। এই হলো আমাদের এটার বক্সটার সিস্টেম হয়েছে এরকম। তো আমরা আরেকবার একটু চেক দিয়ে নিব। এই যে আমাদের পাওয়ারটা আসছে, ইন্ডিকেটর বাতি জ্বলছে, পাওয়ার আসছে। এখন আমরা হলো সুইচটা দিয়ে নিব।
সৃষ্টি আমি।
হুম,
Power on. Pairing.
অনেক সাউন্ড হবে এটা।
Connected.
হুম, ওদের কানেক্ট পাইছে। এখন আমরা আরেকবার একটু ফাইনাল গান, যে কোনো মিউজিক বাজায় শুনে নিব। হুম, দেখছেন দুইটা সাউন্ড, তারবিহীন দেখতে পারতেছেন, তারবিহীন এটা চলতেছে। দেখা গেছে সাউন্ড দুইটা অনেক সাউন্ড, তারপর সাউন্ড আমি কমায় রাখছি। এই যে এটা সাউন্ড দিলে অনেক সাউন্ড হয়, এই যে অনেক সাউন্ড। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।
সালাম।